প্লাস্টিক মুক্ত বাকচা গ্রাম পঞ্চায়েত করার উদ্যোগ। প্লাস্টিক নয়, বিকল্প চাই। নির্মল গ্রাম বজায় রাখি, সবাই মিলে গর্বে থাকি। পরিবেশের পরিচ্ছন্নতা আমার দায়বদ্ধতা। এমন পরিকল্পনাকে মাথায় রেখে স্বচ্ছ ভারত মিশনের ভাবধারায় ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকা প্লাস্টিক মুক্ত করার প্রক্রিয়া শুরু হলো। উপস্থিত ছিলেন ময়না ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সমীর পান, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত, উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ, গ্রাম পঞ্চায়েতের ইএ ফেরদৌসী বেগম, গ্রাম পঞ্চায়েত অফিসের সেক্রেটারি তপন কুমার মুড়া, নির্মাণ সহায়ক শুভঙ্কর সাঁতরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্লাস্টিক মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ার লক্ষ্যে ফিতে কেটে সেগ্রিগেশন সেন্টারের উদ্বোধন করেন ময়নার সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজ থেকে এই গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন স্থান থেকে প্লাস্টিক জাতীয় পদার্থ টোটোতে করে এনে সেগ্রিগেশন সেন্টারে ফেলা হবে।
সমবায়ের পক্ষ থেকে যথাযোগ্য স্থানে সম্মান জানাচ্ছি। এরপর বরণ করে নেওয়া হচ্ছে আমাদের ব্লকের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মহাশয়কে। এরপর বরণ করা হচ্ছে আমাদের প্রধান সাহেব। এরপর বরণ করে নেওয়া হচ্ছে আমাদের জেলা পরিষদ মেম্বার উত্তম সিং। বরণ করে নেওয়া হচ্ছে আমাদের উপপ্রধান সাহেব। এরপর বরণ করে নেওয়া।
সেটটা বানানো হয়েছে, আমরা সেই টোটোর মাধ্যমে যাতে ওই জায়গায় পৌঁছানো যায় এবং আস্তে আস্তে করে প্লাস্টিক মুক্ত আমাদের ই করতে হবে। প্লাস্টিকের যে দিনে দিনে এত ব্যবহার তাতে কমাতে হবে, যাতে প্লাস্টিক না কমালে ভবিষ্যৎ প্রজন্ম আস্তে আস্তে করে অনেক সমস্যার সম্মুখীন হবে। তাই সবাইকে বলবো যে ইটা সেটটা আছে সেটা সবাই যেন বাড়িতে বাড়িতে প্লাস্টিকগুলো জমা রাখে। যেদিন আমাদের টোটো যাবে সেই টোটোতে ওই প্লাস্টিকগুলো তুলে দিবে এবং সে তারা নির্ধারিত যেখানে আমাদের সেটটা বানানো রয়েছে সেখানে ওনারা পৌঁছে দেবেন। তাই সমস্ত গ্রামবাসী যিনারা এখনও এই বিষয়টা সম্বন্ধে জানেননি, সবাইকে আমি বলতে চাইছি একটাই কথা যে সবাই প্রস্তুত হয়ে প্লাস্টিকগুলো একটা ডাব্বাতে রাখুন। আমরা যথারীতি ডাব্বা যারা আমাদের টোটো যাদেরকে দেওয়া হয়েছে তারা নিয়ে গিয়ে ওই জায়গায় পৌঁছে দেবে। এটুকু। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।